বছর দুয়েক আগে আশফাকুর রহমানকে বিয়ে করেন চিত্রনায়িকা পূর্ণিমা। সে হিসেবে আজ দ্বিতীয় বিবাহ বার্ষিকী। এই দিনে স্বামীকে শুভেচ্ছা জানিয়ে ৭টি স্থিরচিত্র প্রকাশ করেছেন তিনি। জানিয়েছেন স্বামীকে নিয়ে তার অনুভূতিও। ঢাকার বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আশফাকুর রহমানকে ২০২২ সালের ২৭শে মে পারিবারিক আয়োজনে বিয়ে করেন। বিয়েতে দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। প্রেমের সম্পর্কের পর বিয়ের বয়সও তাদের ২ বছর পূর্ণ করে তিনি পা দিচ্ছে। দিনটিতে স্বামীকে নিয়ে পূর্ণিমা লিখেছেন, আমার অসাধারণ স্বামী, দ্বিতীয় বিবাহবার্ষিকীর শুভেচ্ছা। বিয়ের এই ২ বছরে পূর্ণিমা ও তার স্বামীকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। নিজেদের মতো করে তারা সময়টা উপভোগ করেছেন। এই সময়ের কথা মনে করে পূর্ণিমা লিখেছেন, এই ২ বছরে ভালোবাসা ও আনন্দে পরিপূর্ণ ছিল। আমি তোমাকে ভালোবাসি। বিয়ের আগে আশফাকের সঙ্গে কিভাবে পরিচয় হয়েছিল সে প্রসঙ্গে পূর্ণিমা জানান, বিয়ের অনুষ্ঠানের ৪ কি ৫ বছর আগে কাজের সূত্রেই তার সঙ্গে পরিচয়। সেখান থেকেই একটা ভালো বোঝাপড়া, বন্ধুত্ব হয়েছে। এরপর পরিবারকে জানাই। পরিবারকে জানানোর পর কি হয়েছিল সে প্রসঙ্গে পূর্ণিমা জানালেন, দুই পরিবার থেকে বলা হলো বিয়েটা করে ফেললেই ভালো। পারিবারিকভাবে ছোটখাটো আয়োজনে বাসাতেই বিয়ের অনুষ্ঠান হয়। আশফাকের এটি প্রথম বিয়ে হলেও পূর্ণিমার ছিল দ্বিতীয় বিয়ে। ২০০৭ সালের ৪ নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। ২০১৪ সালে কন্যা সন্তানের মা হন তিনি।